হ্যালো সবাই, বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে আছে। System.GURU.Markets কর্পোরেশনের সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি আরও পুঙ্খানুপুঙ্খভাবে প্রশ্ন কোম্পানির সমস্ত সূচক অধ্যয়ন করতে পারেন। এখন কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি দেখা যাক। PCB Bancorp, টিকার PCB। পর্যালোচনাটি সেই সময়ের বর্তমান তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছিল, মার্চ দুই এক দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company PCB Bancorp উপশ্রেণীর অন্তর্গত। ব্যাংক ক্লাসিক দুই চার আট কোম্পানি মূল্যায়নে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা ভিডিওর শেষে অর্ডার টেবিল দেখতে পাব। অধ্যয়নাধীন কোম্পানির জন্য মোট ফলাফল এক শূন্য পয়েন্টের মধ্যে সাত। উপশ্রেণীর গড় ফলাফল হল এক তিন পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের স্টক মার্কেটের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে সমগ্র স্টক মার্কেটের গড় স্কোর হল এক নয় পয়েন্ট জন্য সাত পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে PCB Bancorp। কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা PCB Bancorp এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত এক দুই মাসের স্টক ধরে দেখতে পাই PCB Bancorp দুই দুই পাঁচ শতাংশ পরিবর্তন দেখায়। দুই দুই ছয় শতাংশের উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন PCB Bancorp মূল্য শূন্য দুই সাত বিলিয়ন এক দুই এক এক বিলিয়ন একটি উপশ্রেণীর বাজার মূলধন সহ। PCB Bancorp এর শূন্য শূন্য দুই দুই শতাংশ শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক শূন্য দুই নয় বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল নয় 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 বিলিয়ন। PCB Bancorp শূন্য শূন্য দুই নয় শতাংশের একটি অংশ গঠন করে। বাজার এবং ভারসাম্য মূলধন শেয়ারের তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার PCB Bancorp বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে শূন্য শূন্য দুই দুই শতাংশ।
ব্যালেন্স শিটের মূলধন শূন্য শূন্য দুই নয় শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তিন দুই শতাংশ বৃদ্ধি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো এক পয়েন্ট। বিশ্লেষিত সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ শূন্য শূন্য দুই ছয় বিলিয়ন। বই মূলধনের ঋণ মূলধনের নয় শতাংশ। কোম্পানির ঋণের ফলাফল খুব ভালো দুই পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য উপার্জন অনুপাত এক শূন্য নয়। এক তিন দুই এর উপশ্রেণীতে গড়ে এটি উপশ্রেণীর তুলনায় এক সাত শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের লাভের সূচকের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল দুই পাঁচ মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত আয় তিন এক মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। এখন থেকে দুই পাঁচ সাত শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য রাজস্ব ভারসাম্য এক চার। উপশ্রেণীর গড় হল এক পাঁচ, এটি উপশ্রেণীর তুলনায় সাত শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল এক নয় শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব দুই চার শূন্য মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। বর্তমানের তুলনায় দুই ছয় শতাংশ বেশি। উপশ্রেণী কোম্পানির কর্মক্ষমতার সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয় কর্মক্ষমতার মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল এক তিন শতাংশ, উপশ্রেণীর জন্য গড়ে এক এক ছয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক চার শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য শূন্য দুই শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় এক শূন্য শতাংশ কম এবং এটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের মধ্যে অমিল প্রতিফলিত করে PCB Bancorp সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে।
কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ এক শূন্য চার আট হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য নয় দুই চার হাজার ডলার। উপশ্রেণী গড় এবং সংস্থার সূচকের মধ্যে পার্থক্য এক তিন চার শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের পরিমাণ নয় ছয় এক হাজার ডলার। ছয় নয় নয় হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড়ে এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিন আট শতাংশ। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বিক্রয় পরিমাণ সাত চার এক হাজার ডলার। উপশ্রেণীতে ছয় শূন্য এক হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুই তিন শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান ভালো শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল শূন্য তিন শতাংশ, উপশ্রেণীর জন্য গড় এক নয় শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজের মূল্যায়ন। সূচক রসাই এক চার কোম্পানির জন্য চার ছয় শতাংশের একটি স্তর দেখায় PCB Bancorp, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি পাঁচ দুই শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর শেয়ারের মূল্য কোম্পানির শেয়ারের মতোই PCB Bancorp. কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় এক আট আট নয়। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় দুই দুই পাঁচ এক। বর্তমান মূল্য এবং ঐক্যমতের পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় এক নয় শতাংশ। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি সবার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম দ্বারা একটি প্রদত্ত সিজনে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে PCB Bancorp তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। এক আট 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 মূল্যে একটি ক্রয় বাণিজ্য খুলুন।
কোম্পানির মোটামুটি উচ্চ মূল্যায়নের কারণে অর্ডারটি খোলা হয়েছিল। সংস্থাটিকে মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে মূল্যায়ন করা হয়েছিল। আকিমের সূচক। টেক প্রফিট দুই শূন্য পাঁচ দুই এ সেট করা হয়েছে। স্টপ লস এক সাত দুই চার এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে এই ক্ষেত্রে দুই শূন্য এপ্রিল দুই শূন্য দুই পাঁচ তারিখে এক্সচেঞ্জ ট্রেডিংয়ের ফলাফলের ভিত্তিতে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার ইউএস একটি ভারসাম্যহীন বিক্রয় বাণিজ্য। ভারসাম্যমূলক লেনদেনের একটি ভিডিও চ্যানেলে ইতিমধ্যে প্রকাশিত হবে বা প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য অন্য অর্ডার প্রকৃত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets. আপনি সত্যিই সমগ্র বিশ্বের সেরা দর্শক।